নাবির স্ত্রী হজরত হাফসা, তিনি নিজের পিতামাতাকে দেখতে চাইলেন, নাবির কাছে অনুমতি চাইলেন তিনি যেন নিজের পিতার বাড়িতে যেতে পারেন। নাবি তাকে অনুমতি দিলেন। হজরত হাফসা বের হয়ে গেল পিতার বাড়ির উদ্দেশ্যে। এমন সময় হজরত হাফসার খালি ঘরে নাবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার দাসী মারিয়া কিবতিয়া দুজনে ঢুকেন এবং হজরত হাফসার বিছানায় দুজনেই লাগালাগি করেন এবং হাফসার বিছানায় নাবি মুহাম্মদ হজরত মারিয়ার সিল্কি চুলে ভরা হেরা গুহার মধ্যে নিজের পানি ভরে দিলেন। যখন হজরত হাফসা বাসায় আসলো এবং তিনি দেখলেন যে তার বিছানায় হজরত মারিয়া এবং হজরত মুহাম্মদ লাগালাগি করছেন, তখন আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, সূরা তাহরিম আয়াত নাম্বার এক। মহান একটি আয়াত, পৃথিবীর।